আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনারা জানি না বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন বা কীভাবে চিন্তা করছেন। যে প্রথমত যে বিষয়টা হচ্ছে, ফরিদপুরের মধুখালীতে আমাদের দুজন মুসলিম ধর্মাবলম্বী ভাইদেরকে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা সন্দেহবশত পিটিয়ে হত্যা করেছেন, যেটার গতকালকে নিউজে দেখলাম যে এটার প্রতিবেদন আসছে যে এই দুজন ভাই সম্পূর্ণ নিরপরাধ ছিল। তো আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে কদিন পরপরই দেখা যাচ্ছে যে বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলে সাম্প্রদায়িক কিছু উস্কানিমূলক কিছু কর্মকাণ্ড ঘটছে এবং এটার চরম একটা রূপ হচ্ছে ফরিদপুর ফরিদপুরের মহাখালীতে, যেখানে দুজন মানুষকে মানে বিনা বিচারে বিনা দোষে মানে হত্যা করে দেওয়া হলো এবং এর পেছনে হচ্ছে দেখা যাচ্ছে উপজেলা চেয়ারম্যান মানে জনপ্রতিনিধি সরাসরি জড়িত। এখন কথা হচ্ছে যে এটাই যে পার্শ্ববর্তী দেশে আমরা দেখতে পাচ্ছি যে লাগাতার কয়েক বছর ধরেই মানে একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক একটা জিনিস মানে পরিবেশ তৈরি করেই মূলত বর্তমান যে বিজেপি সরকার তারা কিন্তু ক্ষমতায় আছে এবং এটা এটাই তাদের তাদের পুঁজি এবং এটা নিয়েই তারা কদিন পরপরই দেখা যাচ্ছে যে ওই যে চলমান লোকসভা নির্বাচন চলছে ওই জায়গাতেই তারা কদিন পরপরই মুসলমানদেরকে তির্যক মন্তব্য করছে। তো ভারতের মুসলমানের কিন্তু একটা বড় একটা সংখ্যা, এটা কিন্তু ভোটারদের তুলনায় বাংলাদেশের জনসংখ্যার তুলনায় মুসলমান বেশি হচ্ছে ভারতে, যেমন বিশ কোটির উপরে প্রায় মুসলমান আছে ভারতে। তো আমার কথা হচ্ছে এটা না, যেমন আমরা আবহমান কাল থেকে বাংলাদেশেও কিন্তু আমরা হিন্দু মুসলিম বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে আমরা সবাই খুবই সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এখানে থাকছি, মানে আমাদের পূর্বপুরুষরা থেকে আসছেন, আমরাও থাকতেছি। আমরা চাই যে ভবিষ্যতেও এরকম একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক। যেমন আমি আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই হিন্দু ধর্মাবলম্বী বা ভিন্ন ধর্মাবলম্বী বন্ধুরা আমাদের আছে এবং আমার নিজেরও আছে। আমরা যখন স্কুলে পড়ালেখা করলাম, প্রাইমারিতে, কলেজে, ইউনিভার্সিটিতে, সব জায়গায় আমাদের বন্ধু বান্ধব ছিল। কিন্তু মানে কেন এরকম একটা পরিবেশ তৈরি করা হচ্ছে এটা আসলে আমি জানি না, মানে সরকারের পক্ষ থেকে এরকম কোনো আসলে উদ্যোগ দেখা যাচ্ছে না। এই যে ফরিদপুরের মধুখালীতে মারা গেল এবং এর পেছনে এখন পর্যন্ত কোনো কারণ ফুটে আসে নাই, শুধু এটাই প্রতিবেদন আসছে যে দুইজন বিনা দোষে মারা গেছে, জনপ্রতিনিধি জড়িত ছিল, কিন্তু জনপ্রতিনিধিকে ধরতে সরকার পুরস্কার ঘোষণা করছে। এখন দেখা গেল যে এখন পর্যন্ত ওদেরকে ধরা হচ্ছে না, কিন্তু ওই যে দেখা যাবে যে কদিন পর মানে কদিন পরে এটা হচ্ছে কি হয়ে যাবে, ঢেকে যাবে। যেমন ফরিদপুরের মহাখালীর পরে বেনজির ইস্যু আসলো, বেনজিরের বড় ধরনের একটা কুকার কুকর্ম সবার সামনে চলে আসলো, কিন্তু এটাও কিন্তু আসলে লাইমলাইটে থাকে নাই। কারণ থাকে নাই কেন? এ কারণেই, কারণ এটা যদি বেশি লাইমলাইটে থাকে তাহলে দেখা যায় যে বড় বড় রাঘব বোয়ালরা কিন্তু ধরা খেয়ে যাবে। কারণ ডেফিনেটলি বেনজিরের সাথে তো সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, মানে তার চাইতে তো উচ্চপদস্থ কর্মকর্তা আর কি হতে পারে, মানে সরকারের বড় বড় মানে আওয়ামী লীগ সরকারে দেখা যেতে পারে যে মন্ত্রী পর্যায়ে বা টপ লেভেল, একবারে টপ টু বটম সবাই থাকতে পারে। আর এর পাশাপাশি এখন চলতেছে কি, এই সমস্ত সবগুলো বিষয় ঢেকে দিতে এখন দেশে মানে অনিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক একটা নির্বাচন চলছে, যেটা আমরা আমাদের পাবলিক তো আমরা আসলে হুজুরে হুজুগে বাঙালি, এই কারণে বলতেছি যে এই যে উপজেলা নির্বাচন চলতেছে, দেখেন আমরা সবাই কিন্তু কেউ না কোনো না কোনোভাবে আমরা এটাতে মধ্যে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যারা বা কিছু যারা বিএনপি বা জামাত ইসলামী সহ অনেক দল তো অংশগ্রহণ করে নাই, কিন্তু আওয়ামী লীগ তাদের মাঠকে গরম রাখতে নিজেদের প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতাই রাখছে। মানে দেখা যাচ্ছে অতীতে যেটা কখনোই তারা করতো না, কোনো প্রতিদ্বন্দ্বী দাঁড়াইলে তাকে বহিষ্কার করা হয়তো, দল থেকে বহিষ্কার করা হতো, বিভিন্ন ধরনের শাস্তির মুখোমুখি করা হতো। কিন্তু এখন মানে বরঞ্চ মনে হচ্ছে যারা উৎসাহ দেওয়া হচ্ছে যে তুমি দাঁড়াও, তাহলে মাঠে একটু গরম থাকলো। আর এমন এমন ক্যান্ডিডেট রাখতেছে যে পাবলিক যেন এগুলাকে খায়। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমার মূল কথা হচ্ছে ফরিদপুরের বিষয়টা নিয়ে। ফরিদপুরের বিষয়টা হচ্ছে সরকারের উচিত এটাকে খুব সিরিয়াসলি নিয়ে পাবলিকের কাছে, এটা দেশবাসীর কাছে ক্লিয়ার করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য সর্বোত্তক চেষ্টা করা। কয়দিন পর পর কেন মানে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরই মন্দিরে আক্রমণ এটা সেটা হয়, দেখা যাচ্ছে মানে এর কিছুদিন পর পর তদন্ত করে দেখা যায় যে আসলে ওখানে নিজেদের ধর্মের কোনো ভাই বা অন্য কোনো বিষয় এখানে জড়িত। কেন করছে, কারা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার উদ্যোগটা কারা নিচ্ছে, এর পিছনে অবশ্যই মানে যথাযথ উদ্যোগ যদি না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে দেখা যাবে যে বড় ধরনের সমস্যার মুখোমুখি আমরা সাধারণ জনতা মানে পড়ছি। কারণ ঘোলা পানিতে তো মাছ শিকার করা সহজ, যত বেশি মানে একটা গোষ্ঠী চাচ্ছে হয়তো বা এখানে যদি একটা দাঙ্গা ফেসাদ থাকে তাহলে দেখা যাবে তারা অন্যান্য বিষয়গুলো ঠিকই কারসাজি করতে পারবে। যেমন দেশের ব্যাংক সেক্টর বলেন, অন্যান্য সেক্টর, বিভিন্ন জায়গাতে মানে যে অবস্থা চলতেছে এটা যদি কন্টিনিউ করতে থাকে তাহলে দেশের আসলে মানে এই অবস্থা উন্নতি হওয়ার সম্ভাবনা নাই। সো এই বিষয়টাতে আসলে সবার নজর দেওয়া উচিত, সরকারের উচিত এই বিষয়টাকে খোলাসা করে বা পাবলিকের কাছে ক্লিয়ার করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।